আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি চলে আসলাম মিনা ডিস্ট্রিক্ট। আর এখানে এসে দেখি হচ্ছে যে এই যে খুবই সুন্দর একটা শিপ চলে আসে, MSC। এটা কত তলা <laughs> নিজে বলতে পারি না, এটা এতটাই বড়। আর ওই যে সামনে হচ্ছে, এটা কি গাংচিল নি? সিগাল নি? এই যে পাখিগুলোর খাওয়া মানে খানা দেওয়া হইতাছে, এটি এত পরিমাণ খানার জন্য পাগলামি করতেছে ওইখানে। ওইখানে যাওয়ার পর তারপর হচ্ছে যে আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে যে এখানকার পরিবেশটা এতটাই সৌন্দর্য। আর এখানে মানে মিনা ডিস্ট্রিক্টটা হচ্ছে যে গ্রিসের কিছু মানে কালচার এখানে দেওয়া হয়েছে আর কি। এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলো সেম গ্রিসের, মানে গ্রিসে কিছু বিল্ডিং আছে সেম এরকম ডিজাইনে আর কি। আর এই জায়গাটা খুবই সৌন্দর্য একটা জায়গা। এই যে ওই যে দূরে দেখতেছেন, এটা হচ্ছে 947 স্টেডিয়াম। দেন ওই পাশে হচ্ছে এয়ারপোর্ট। এই যে খুবই সৌন্দর্য একটা এরিয়া, সময় কাটানোর জন্য বেস্ট একটা এরিয়া। আমার পিছনে এই যে MSC sheep, এখানে অনেক মানুষ ঘোরাঘুরি করার জন্য আসে, তাই এখানে আসলাম। দেন ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে শেয়ার করি।